আজকের ক্লাসে আমরা একটি dynamic profit and loss calculation দেখব। যেমন আমরা যদি পারচেসের সেলটি এখানে অ্যামাউন্টটি বাড়িয়ে দিই তাহলে দেখতে পাবো আমাদের এখানে লস দেখাচ্ছে এবং কত টাকা লস হয়েছে সেটি দেখাচ্ছে। আবার যদি আমরা এই সেলসের সেলটিকে এখন বাড়িয়ে নিই তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের প্রফিট দেখা যাবে এবং কত টাকা টোটাল প্রফিট হয়েছে সেটি শো করাবে। ডিলিট করে নেবো। প্রথম সেলের মধ্যে মাউস পয়েন্টটা রাখার পর টাইপ করবো ইকুয়াল টু একটি লজিক্যাল ফাংশন if দেবো, ফার্স্ট ব্র্যাকেট আরম্ভ করবো, দেন আবারও ফার্স্ট ব্র্যাকেট আরম্ভ করার পর এখন আমরা এই সেলসের ঘরটিকে সিলেক্ট করে নেবো, মাইনাস দিয়ে আমরা পারচেজ সেলটিকে সিলেক্ট করে নেবো, ব্র্যাকেট ক্লোজ করব এবং গ্রেটার দেন ইকুয়াল টু যদি আমাদের এই সেলের ক্যালকুলেশনটি 0 থেকে বেশি হয় তখন আমাদের কি দেখাবে, ডবল নোট কমার মধ্যে প্রফিট দেখাবে, সেজন্য আমরা প্রফিট টাইপ করব, ডবল নোট কমা শেষ করব, কমা দেওয়ার পর অন্যথায় আমরা কি দেখতে পাবো ওখানে লস। এখন আমরা ডবল নোট কমা শেষ করব, দেন ব্র্যাকেট ক্লোজ করব এবং যদি এন্টার বোতাম প্রেস করি তাহলে দেখতে পাবো আমাদের এখানে প্রফিট শো করাচ্ছে। প্রফিট অ্যান্ড লস অ্যামাউন্ট দেখার জন্য এখন আমরা টাইপ করব ইকুয়াল টু এই B3 sell থেকে আমরা মাইনাস করে নেবো আমাদের পারচেজ সেলটিকে, দেন এন্টার বোতাম প্রেস করব।